কুমিল্লা-৬ আসনে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে মনিরুল হক চৌধুরীকে, কিন্তু হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের পক্ষে এ যেন গণজোয়ার, জনতার ঢল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি আমি আর দ্বিতীয়বার এই পৃথিবীতে আসবো না। সুতরাং যেই কদিন বেঁচে থাকি আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থাকবো। 7ই নভেম্বর উপলক্ষে কুমিল্লা টাউন হল ময়দানে এই বিশাল সমুদ্রে উপস্থিত কুমিল্লা-৬ নির্বাচনী এলাকার বাংলাদেশের জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার সৈনিকেরা সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতে আমি আপনাদের কাছ থেকে যদি জানতে চাই, আপনারা জানেন 7ই নভেম্বরের, আজকে 7ই নভেম্বর, তারপরও আমি আপনাদের কাছ থেকে জানতে চাই আপনারা কি ভালো আছেন? মনে রাখবেন, মনে রাখবেন, এই পৃথিবীর সৃষ্টিকর্তা তার মানবের এবং তার সৃষ্টির কল্যাণে সৃষ্টি করেছে। সুতরাং যেই কর্ম মানুষের কল্যাণ করবে, এই যে আপনারা হাজার হাজার মানুষ বললেন আপনারা ভালো নাই, অবশ্যই আমার সৃষ্টিকর্তা শুনেছে এবং আপনারা ওনার এই সৃষ্টি। আমি বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি অবশ্যই আল্লাহ ন্যায়, সুন্দর এবং সত্যের পক্ষে। হয়তোবা একটু সময় নেবে, কিন্তু সত্যের জয় হবে, সত্যের জয় হবে। আবারও বলছি, ইনশাআল্লাহ সত্যেরই জয় হবে। আজ 7ই নভেম্বর, এই দিনে অন্যায়ভাবে দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল একদল সিপাহী, কুচক্রী মহল। পরবর্তীতে সিপাহী জনতা কঠিন আন্দোলনের মুখে তারা শহীদ প্রেসিডেন্টকে সসম্মানে ছেড়ে দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকে সেই 7ই নভেম্বর অন্যায়ের বিরুদ্ধে যারা সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী করেছিল, তারা ভেবেছিল অস্ত্রের বিরুদ্ধে অস্ত্রহীন সাধারণ মানুষ কিছু করতে পারে না, কিন্তু সিপাহী জনতা প্রমাণ করেছে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি জনতার শক্তি। প্রমাণ করেছে গত আন্দোলনে যেই সরকার ছিল তারা ভেবেছিল বন্দুক দিয়ে, জেল দিয়ে ষড়যন্ত্র করে এদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারবে, কিন্তু সাধারণ মানুষ প্রতিবাদ দিয়ে যখন রাস্তায় নেমে এসেছে তখন স্বৈরাচারেরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এখান থেকে একটা জিনিস স্পষ্টভাবে প্রমাণিত, আপনি যখন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে জনতা নেমে আসে, সেই সত্যের এই জয় হয়, সেই সত্যের এই জয় হয়, ইনশাআল্লাহ সেই সত্যের এই জয় হবে। প্রিয় কুমিল্লাবাসী, আমাদের দলীয় নমিনেশন ঘোষণা করার পর কুমিল্লার বিএনপির সাধারণ সমর্থক গোষ্ঠী মনে কষ্ট পেয়েছে, যার কারণে আমার কুমিল্লা ছিলাম না। তারপরে আমি ফেসবুকে দেখেছি বিভিন্ন জায়গায় তারা মানববন্ধন বিক্ষোভ করেছে এবং লাগাতার ভাবে 2-3 দিন 2-3 দিন ধরে তারা আন্দোলন চালিয়ে গেছে। শুধু ওরা নয়, এই কুমিল্লার ইতিহাসে সম্ভবত এটাই প্রথম হাজার হাজার মহিলা, আমার মা বোনেরা, আমার মা বোনেরা রাজপথে নেমে এসেছিল। এবং আমি আপনারা যারা রাজপথে নেমে এসে আমার জন্য আমাকে নমিনেশন দেওয়ার দাবি জানিয়েছিলেন, যেই সমস্ত মা বোনেরা রাজপথে নেমে এসেছিলেন, গতকালকে আমি আপনাদেরকে তার আগের দিন অনুরোধ করেছিলাম বিভিন্ন মাধ্যমে, আপনাদের নেতৃবৃন্দ আমার কথা শুনতে চায় না, আমার টেলিফোন ধরবে না, আপনারা আপনাদের কাজ করবেন। তারপরেও আমি আপনাদের মনের দুঃখ বুঝতে পারছি, আমার মনের দুঃখ আপনারা বুঝেন। কিন্তু একটা জিনিস আমি বলে দেই, আমি শহীদ জিয়ার দল করি, এই দল জনতার সমর্থনে সৃষ্টি হয়েছিল। সুতরাং জনতার সমর্থন যেই দিকে যাবে দল ইনশাল্লাহ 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 সেই দিকে ফিরে আসবে। আমি কুমিল্লাবাসীর কাছে এই 3-4 দিন বিভিন্ন প্রোগ্রাম করার কারণে সমর্থক গোষ্ঠীরা, নেতা কর্মীরা আপনাদের চলাচলে অনেক বিঘ্ন ঘটেছে, আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আমাকে একজন ডাক্তার ফোন করে বলেছিল, ইয়াসিন ভাই, আমি টমটম ব্রিজ থেকে ওইদিকে যেতে পারছি না, আমি এখন বাধ্য হয়ে বিশ্ব রোড হয়ে আমতলি হয়ে ওই দিক দিয়ে ঢুকতেছি, আমার খারাপ লাগছে। কিন্তু আমি একই সাথে উনি বলেছে, ভাই আমি এত বড় রোড ছাড়ি দিয়ে শহরে ঢুকতেছি, আমার দুঃখ নাই, তারপরেও চাই প্রতিবাদ হোক। আপনারা, আমি কুমিল্লাবাসীর কাছে এই 3 দিন আপনাদেরকে যে কষ্ট দিয়েছে, এই নেতা কর্মীরা যে আন্দোলনের জন্য যে কষ্ট দিয়েছে, এই জন্য আপনাদের চলাচলে কষ্ট হয়েছে, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় কষ্ট হয়েছে, হয়তো বেচাকিনি কম হয়েছে। আমি এই জন্য কুমিল্লার বিএনপি সমর্থক গোষ্ঠী এবং আমি আমার নেতা কর্মীদের পক্ষ থেকে আপনাদের কাছে জোর হাতে ক্ষমা চেয়ে দিচ্ছি আপনাদেরকে 3 দিন কষ্ট দেওয়ার জন্য।
প্রিয় ভাইয়েরা আমার, তারপরে আমি এই নেতৃবৃন্দকে বলেছি, ভাই, কোন অবস্থাতেই এমন কোন কর্মসূচি দেওয়া যাবে না যেই কর্মসূচিতে জনগণের দুর্ভোগ বাড়বে এবং দলের সুনাম ক্ষুণ্ণ হবে। মনে রাখবেন, সব কিছুর পরেও আমরা শহীদ জিয়ার দল, শহীদ জিয়া ন্যায়ের জন্য, সুন্দরের জন্য, দেশের জন্য রাজনৈতিক দল করেছে। শহীদ জিয়া পরিচ্ছন্ন মানুষ ছিল। আমি আজকে বুকে হাত দিয়ে আল্লাহর হাজির নাজির রেখে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি জানি না আমি মানুষের কতটুকু কল্যাণকর ভালো কিছু করেছি, তবে বুকে হাত দিয়ে স্পষ্টভাবে আমি জোর গলায় বলতে পারি, আমার দ্বারা কারোর অকল্যাণ হয়নি। আমি অকল্যাণের রাজনীতি করি না। দোষ আমার একটাই আছে, আমি চাঁদাবাজি করি না, আমি টেন্ডারবাজি করি না, আমি দখলদারিত্ব করি না, এবং এর বিরুদ্ধে আমি সোচ্চার। আমি রাজনীতি করি এইগুলি থেকে শুধু কুমিল্লা নয়, সারা বাংলাদেশকে আগামী প্রজন্মের কাছে একটা মুক্ত সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমি রাজনীতি করি। সর্বশেষ এইটুকু বলবো, আপনারা যা কিছুই করেন, যেমন গতকালকে আপনারা সারাদিন রোজা রেখেছেন, আমার জন্য সারাদিন রোজা রেখে এইখানে আমি দেখেছি হাজার হাজার মানুষ ইফতার করেছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা শেষ করার, আমি কি বলে কৃতজ্ঞতা শেষ করব? তবে আপনাদের এই ধরনের সুশৃঙ্খল সুন্দর প্রোগ্রাম করার জন্য সারা বাংলাদেশে আমি ফেসবুক চালাই না, কিন্তু অনেকে আমাকে বলেছে, ইভেন বিএনপি কেন্দ্র থেকেও এই ধরনের শান্তিপূর্ণ প্রোগ্রামকে অনেক সাধুবাদ জানিয়েছে। এটা ভিন্ন ধর্মী। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে যারা আছি শান্তিপ্রিয় মানুষ। আমরা দল যে নমিনেশন ঘোষণা করেছে, আপনাদেরকে বলেছে, এই নমিনেশন স্থায়ী নমিনেশন নয়। মহাসচিব, মাননীয় মহাসচিব স্যার বলেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান বলেছেন। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, মানুষ চলার পথে যে কোনো কিছু ভুল ভ্রান্তি হতেই পারে। আমরা মানুষ, আমরা ইবলিশ না, মানুষের ভুল হবে, এটা আল্লাহই বলেছে। তবে এই আপনারা যে কিভাবে এখানে নির্বাচন চান, আমার মনে হয় এরই মধ্যে দেশবাসী সহ আমাদের নেতৃবৃন্দর কাছে পৌঁছে গেছে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আপনাদের পছন্দের প্রার্থীকেই ধানের নির্বাচন করানো হবে। মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি আমি আর দ্বিতীয়বার এই পৃথিবীতে আসবো না। সুতরাং যেই কদিন বেঁচে থাকে আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, মৃত্যু পর্যন্ত আপনাদের পাশেই থাকবো। এবং আগামী দিনে আমি অনুরোধ করে যাচ্ছি, আপনারা এমন কিছু কর্ম যেন না হয় যেটার কারণে দলের দুর্নাম হবে, দলকে মানুষ সমালোচনা করবে। কারণ দলটা আমাদের, দলটা শহীদ জিয়ার, দলটা তারেক রহমানের, দলটা বেগম জিয়া। ষড়যন্ত্র সারা জীবন চলেছে। ষড়যন্ত্র করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছিল, ভেবেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করলে বিএনপির রাজনীতি শেষ হয়ে যাবে, পারে নাই। সুতরাং কোন ষড়যন্ত্রে জাতীয়তাবাদী দল বিএনপি প্রেমী গোষ্ঠীকে বিচ্যুতি ঘটাতে পারবে না, ধ্বংস করতে পারবে না। আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা একটু আমাদের মিছিল আছে, একটু একটু প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে 7 নভেম্বর উপলক্ষে আমাদের র্যালি হবে। তো সর্বশেষ বক্তব্যে এইটুকু।